হ্যালো, আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে জিতবে? এ সম্পর্কে ছোট্ট একটি ভোট হয়ে যাক। সো আপনি কমেন্ট করতে পারেন আমাদের ভিডিওতে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে জিততে পারে এ সম্পর্কে আমাদের লাইভে আপনি যদি যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে জিততে পারে? জামায়াত নাকি বিএনপি? তারেক রহমান নাকি ডক্টর শফিকুর রহমান? তো এ সম্পর্কে আপনার মন্তব্য আশা করি। তো কমেন্ট বক্স খোলা আছে, আপনি কমেন্ট করতে পারেন কোন এলাকা থেকে, সে এলাকার পরিস্থিতিও আমাদেরকে জানাতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন আমাদের লাইভে, তারা কোথায় থেকে যুক্ত আছেন এবং কোন এলাকা থেকে সেখানকার পরিস্থিতি জানাবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে জিতে আসতে পারে এবং সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। আমাদের লাইভে যারা যুক্ত আছেন তারা কমেন্ট করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি যে এলাকা থেকে আছেন সেখানে কে জিতে আসতে পারে, কমেন্ট করবেন। আপনারা লাইভে যে যেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার এলাকায় কে জিতে আসতে পারে, জামায়াত থেকে ডক্টর শফিকুর রহমান নাকি তারেক রহমান? এবং আমাদের স্ক্রিন দেখা যাচ্ছে কিনা এবং ভয়েস ঠিকঠাক আছে কিনা সেটাও একটু কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় কোন এলাকা থেকে আমাদের এই লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন এবং আমাদের লাইভটি দেখা যাচ্ছে কিনা জানাবেন।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার এলাকা থেকে কে জিতে আসতে পারে। আমাদের লাইভে যারা যুক্ত আছেন আপনারা কোথায় থেকে একটু কমেন্ট করবেন এবং কোন এলাকা থেকে এবং আপনাদের নির্বাচনী এলাকার প্রভাব কি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে আসতে পারে। লাইভে যারা যুক্ত আছেন তারা কমেন্ট করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে কোথায় বা আগামীতে কারা সরকার গঠন করতে পারে, আপনার এলাকার প্রভাব অনুযায়ী আপনি কমেন্ট করবেন। আপনার এলাকার নামও কমেন্ট করতে পারেন, সে এলাকার পরিস্থিতিও জানাতে পারেন। আমি রিকোয়েস্ট করছি যারা লাইভে যুক্ত আছেন তারা কমেন্ট করবেন কে জিতবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। কমেন্ট করবেন, এই ভিডিওতে কমেন্ট করবেন, যারা যেখান থেকেই যুক্ত আছেন কমেন্ট করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে জিতে আসতে পারে। দর্শক যারা যারা লাইভে যুক্ত আছেন তারা কমেন্ট করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে কোথায় থেকে জিতে আসতে পারে এবং বিএনপি জিতবে নাকি জামায়াত। দর্শক, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের লাইভে কমেন্ট করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ভয়েস শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। লাইভে যারা যুক্ত আছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে 2026 সালে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে কে জিতে আসতে পারে? বাংলাদেশের দুটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত, তারা কে কোথায় থেকে জিতে আসতে পারে বলে আপনি মনে করেন? দর্শক কে কোথায় থেকে যুক্ত আছেন আমাদের লাইভে কমেন্ট করবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে জিতে আসতে পারে সেটা জানাবেন। আমাদের লাইভে যারা যুক্ত আছেন আমাদের সাউন্ড কি শোনা যাচ্ছে এবং আপনি কোন এলাকা থেকে এবং সে এলাকার পরিস্থিতি জানাবেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি এলাকায় যে পরিস্থিতি এখন চলছে, সবথেকে বেশি প্রভাব যে দুটি রাজনৈতিক দলের দেখা যায় সেটি হচ্ছে জামায়াত, বিএনপি এবং বর্তমানে একটি রাজনৈতিক দল খুবই দ্রুত তাদের উত্থান এবং ২৪-এর নতুন স্বাধীনতার তারা অগ্রণী ভূমিকা রেখেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যদিও তারাও অনেকটা এগিয়ে রাজনীতির মাঠে, তবে জাতীয় পার্টি রাজনীতিতে থাকলে তাদের কতটা সুবিধা অসুবিধা থাকতে পারে জানাতে পারেন। সেই সাথে জানাতে পারেন আপনার এলাকার পরিস্থিতি, কে জিতে আসতে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আমরা আশা করছি আপনারা কমেন্ট করবেন যারা আমাদের এই লাইভে যুক্ত আছেন। আমরা হয়তো আর ৩ থেকে ৪ মিনিট লাইভে থাকব। তো আপনাদের মন্তব্য আশা করি যে আপনারা কমেন্ট করবেন, আপনাদের এলাকার পরিস্থিতি জানাবেন, আমরা জানতে চাই এবং পরবর্তীতে ভিডিওতে সেটা আপডেট করার চেষ্টা করব। দর্শক, লাইভে যারা যুক্ত আছেন, কে কোথায় থেকে যুক্ত আছেন কমেন্ট করবেন এবং আপনার এলাকার পরিস্থিতি জানাবেন। আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে সব জায়গায় বর্তমানে দুটি রাজনৈতিক দলের প্রভাব সবথেকে বেশি দেখা যায়। একটি হচ্ছে জামায়াত, অন্যটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। যদিও একসময় ১৮ দলীয় জোটের সাথেই ছিল বিএনপি জামায়াত একসঙ্গেই এবং তাদের দীর্ঘদিনের রাজনৈতিক পথ চলাও একসঙ্গে। বর্তমানে বাংলাদেশে একসময় যারা একই সঙ্গে রাজনীতির মাঠে যুক্ত ছিলেন কিংবা রাজনীতি করেছিলেন, যুগপৎ আন্দোলনে ছিলেন, বর্তমানে তারাই দুটি রাজনৈতিক দল আলাদা আলাদা হয়ে নির্বাচন করবে। একটি হচ্ছে জামায়াত, অন্যটি বিএনপি। যদিও জামায়াতের প্রতীক বা নিবন্ধন বাতিল করা হয়েছিল, তারা আন্দোলন এবং আদালতের রায়ে সেটি আবার ফেরত পেয়েছেন। তাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে মার্কা হবে দাঁড়িপাল্লা। অন্যদিকে বিএনপির মার্কা হচ্ছে ধানের শীষ।
তো এই দুটির সম্ভাবনাই যেহেতু বাংলাদেশে, এই দুটির ভিতর যে কোনো একটি দল রাজনীতির মাঠে জয়ী হয়ে সরকার গঠন করতে পারে, তো সেহেতু সেজন্যই কথা বলছিলাম আপনার এলাকায় কে জিতে আসতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইতিমধ্যে ২০০ শক্তিশালী প্রার্থী তারা বাংলাদেশের বিভিন্ন আসনে মনোনীত করেছে। অন্যদিকে বিএনপিও অনেক তাদের প্রভাবশালী দাপুটে নেতা এবং জনগণের সাথে সম্পৃক্ত যারা, তাদের সঙ্গে তাদেরকে গ্রিন সিগন্যাল দিয়েছে, তারা মাঠে ময়দানে কাজ করছে বিএনপির হয়ে। তারা বিএনপি থেকেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। তো আপনার এলাকার পরিস্থিতি জানাবেন। আর আজকের মতো লাইভটি এখানেই সমাপ্ত করছি। দেখা হবে আবার অন্য কোনো লাইভে। আপনাদের সাথে কথা হবে ভিন্ন কোনো টপিক নিয়ে। তো আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।